আপনার কি নবজাতক শিশু রয়েছে যে পর্যাপ্ত বুকের দুধ খেতে পারতেছে না এবং অস্বাস্থ্যকর অবস্থায় আছে? আমাদের অনেক মা বোনদের ডেলিভারির পরে যারা পিওন নতুন ডেলিভারি হয় প্রথম অবস্থায়, তাদের অনেকেরই ব্রেস্ট থেকে মিল্ক আসে না বা ব্রেস্টের নিপলটা খুব ছোট হয়ে থাকে বা ব্রেস্টে কোনো রকম প্রবলেম হলে বাচ্চা সেটা থেকে মিল্ক কালেক্ট করে খেতে পারে না। তো আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল চায়না সিলিকনের বাটারফ্লাই ব্রেস্ট নিপল শিল্ড। এটি হচ্ছে আপনার নবজাতক শিশুকে তার খাদ্য পৌঁছানোর জন্য সে পরিপূর্ণভাবে আপনার শাল দুধটি যাতে গ্রহণ করতে পারে, এর জন্য মূলত ডক্টর রেকমেন্ড করে ব্রেস্ট শিল্ড ব্যবহার করতে। এটা হচ্ছে নিপল শিল্ড বলি আমরা। আমাদের যাদের মা বোনদের নিপল শিল্ডে সমস্যা থাকে, শিল্ড ছোট থাকার কারণে বাচ্চা চুষে নিতে পারে না তার আহারটি, তারা মূলত এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এগুলা আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে আমি আপনার ঠিকানা প্রোডাক্টটি হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো দুই থেকে তিন দিনের ভিতরে। তো এই যে দেখতে পাচ্ছেন খুব আকর্ষণীয় এই প্রোডাক্টটি, খুব কোয়ালিটিফুল এবং ব্রেস্টের সাথে খুব সহজে এটা মিশে যায়। এটা ব্যবহার করতে কোনো রকম আঠা লাগে না সিলিকন হওয়ার কারণে। জাস্ট ব্রেস্টের মিল্ক অথবা একটু পানি দিয়ে লাগিয়ে দিলে লেগে যাবে। এখানে আপনি জাস্ট একটু পানি দিয়ে ভিজিয়ে এটাকে ব্রেস্টে চাপ দিবেন, লেগে যাবে নর্মালি। খুব সুন্দর আকর্ষণীয় এবং বাচ্চারা এটাতে স্বাচ্ছন্দ্যভাবে খেতে পারবে। নবজাতক শিশু একদম জিরো থেকে আপনি ছয় মাসের বাচ্চা পর্যন্ত এটাতে খাওয়াতে পারবেন, বড় বাচ্চাদেরও খাওয়ানো যায়। খুব ইজিলি ব্যবহার করতে পারবেন, খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনার বাচ্চাকে ফুড গ্রেড কোয়ালিটির একটি নিপল শিল দিয়ে যদি খাওয়ান, বাচ্চা একদম সুস্থ সবল থাকবে। এবং এগুলো হচ্ছে ওয়াশেবল, একদম বিপিএ ফ্রি। আপনি গরম পানি দিয়ে এটাকে স্টেরিলাইজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিতরের অংশটি কতটুক, এটার মধ্যে জাস্ট একটু পানি দিয়ে এইখানে এরকম স্কিনে চাপ দিবেন। দেখেন এরকম চাপ দেওয়ার সাথে সাথে হাতেই ধরে রাখছে, তো স্কিনের সাথে কতটা মিশে যাবে। আমরা নর্মালি হাতে দেখালাম আপনাকে, আপনি ব্রেস্টের সাথে এটাকে অ্যাড করলে দেখবেন সাথে সাথে লেগে যাবে, জাস্ট একটু পানি দিয়ে। আমরা তো নর্মালি দেখাচ্ছি। তো আপনারা যারা এই ব্রেস্ট শিল্ডগুলো আপনাদের বাচ্চাদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করার জন্য আপনি এই প্রোডাক্টগুলো খুঁজতেছেন, আপনি ভালো মানের একটি প্রোডাক্ট চাচ্ছেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করুন। জাস্ট আপনি এই প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে এটা দামটা জিজ্ঞেস করলাম, দাম বলে দিব। দামটা বলি না ভিডিওতে ভাই একটাই কারণে, প্রোডাক্টের দাম সবসময় একরকম থাকে না, দাম কমে বাড়ে। এখন আমি দাম বলে দিলাম, প্রোডাক্টের দাম কমে গেল বা বেড়ে গেল, তখন কিন্তু এই দামগুলো চেঞ্জ করা যায় না, এর জন্য ভিডিওতে বলি না। তো আশা করছি কেউ খারাপভাবে নেবেন না। যারা বুঝেন তারা অল্পতেই বুঝেন, যারা না বুঝেন তারা হচ্ছে মানে হিয়ালিপানা করে কথা বলেন। এরকম মানুষ আমাদের দুনিয়ায় অনেক আছে। তো যাই হোক, যারা প্রয়োজনীয় প্রোডাক্টগুলো কালেক্ট করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আপনি দাম জেনে তারপর আমাদের অর্ডার করতে পারেন। শুধু ডেলিভারি চার্জ দিয়ে নাম ঠিকানা দিলে প্রোডাক্ট পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আমরা অ্যাডভান্স ছাড়া দিই না, কারণ অনেকেই প্রোডাক্ট অর্ডার করে রিসিভ করেন, এর জন্য অ্যাডভান্স ছাড়া দিই না। তো সবাই ভালো থাকবেন। আপনাদের বাচ্চাদের এই দরকারি প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, বাচ্চাদের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।